ও এ মনের ঈশায় তুমি ছাড়া কেউ নাই, আড়াল হলে যেন মরে যায়। এ মনের
Flashback.
ভিডিওর শুরুতে আগে কয়ে নে, এই ভিডিও দেখে যদি কারো জিব্বা দিয়ে লোল পড়ে তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী না, ঠিক আছে? তো ওই দিনকে আমি এমন একটা ভর্তা বানাইছিলাম, খাওয়ার পর আমি 3 দিন পাগল আছিলাম। জম্মের সুক্কা সুক্কার 14 গোষ্ঠী মনে হয় একটা বাটির ভিতরে ছিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বক বাদ দিয়া লন রেসিপি আপনার করে দেখাই। আর তার আগে আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। একটা কথা কয়ে দিই, এই ভিডিওটা কিন্তু আমার বিয়ার পরে পরের ভিডিও, যেটা কিনা আমি এতদিন পরে আপলোড দিতেছি, তার লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা কিনা অতিরিক্ত পরিমাণে টক পছন্দ করে তাগো লাগিয়ে আজকে এই ভিডিও। অতিরিক্ত বেশি রোদ পড়লেই খালি কেন জানি ভর্তা বাড়তি খাইতে মন চায়, এর লেগে ছাদের মধ্যে সবকিছু নিয়ে গেছিলাম গা। আর এই জায়গায় আমার ছোট বোনটা দিয়ে কাটাইতেছিলাম আম। তার রেসিপি হইতে হইতে আপনাদের লাগে একটু স্পয়লার ভাই, গ্লাস স্কিন চায় না এরকম মায়া মনে হয় না আমি আজও পর্যন্ত দেখছি। সবারই একটাই দাবি, আমার স্কিনটা যদি গ্লাস স্কিন হইতো তাইলে। এই জায়গায় আপনাদের কোনো ধরনের ফিল্টার ছাড়া জাস্ট আমার স্কিনটা দেখায়, দুই একটা একনি স্পট আছে, বাট কি পরিমাণ গ্লো করতেছে জাস্ট খালি ওইটা দেখেন। আর এই গ্লোটা আমি পাইছি কেমনে কন্ত, এই বাদশা ওসফি সিরাম দ্বারা। সব থেকে বড় কথা, এটা কিন্তু অফারে পাওয়া যাবেন মাত্র 550 টাকায়, তাও আবার কাকলি বিজনেস শপ পেজে। আর এইরকম অফার শুধুমাত্র শুধুমাত্র কাকলি বিজনেস শপেই দিতে পারে। বাজারে অনেক ধরনের ওসফি সিরাম বাইরেছে, বাট কোনটা রিয়েল কোনটা ফেক বোঝা বড়ই মুশকিল। তো অথেন্টিক রিয়েল ওসফি সিরাম যদি পাইতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া কাকলি বিজনেস শপ পেজে অবশ্যই নক করবেন। এটা আমার 4 নাম্বার সিরাম চলতেছে, এটা একবার নতুন ইনটেকটা জাস্ট আপনাদের লগে খুলে শেয়ার করলাম। এর আগে আমি 3-3টা বোতল শেষ করে দিছি। শুধু খালি সিরামটা আমি এখন ব্যবহার করতেছি দেখে যে আমার ফেসটা গ্লো করতেছে, বিষয়টা কিন্তু এরকম না। আমি কন্টিনিউয়াসলি এই সিরামটা ব্যবহার করতেছি, যার ফলে কিন্তু আমার ফেসটা এইরকম গ্লো করতেছে। আমি জাস্ট ভাবি একটা সিরাম কেমনে এত ভালো হইতে পারে। আর বাই the way, এই সিরাম কিন্তু আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন। আমি আমার মুখের পাশাপাশি হাতে পায়েও এই সিরামটা লাগাই। পুরা ফেসের গ্লো যদি ধরে রাখতে চান তাহলে অথেন্টিক অরিজিনাল ওসফি সিরামটা কন্টিনিউয়াসলি রেগুলার বেসিসে ইউজ করবেন, আর পাইবেন এরকম চকচকা ফকফকা ফেস। পাশাপাশি যেটা কইতে ভুলে গেছিলাম, এই ওসফি সিরাম ব্যবহার করলে কিন্তু আপনার ফেসটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে, মানে টান টান স্কিনের পাশাপাশি কিন্তু ব্রাইট হইব। ভর্তা রেসিপিতে ফেরতাই আর সহ্য হইতেছে না। এই জায়গায় আমি একটু কসকসা টাইপের আম নিয়েছিলাম, যেটা কিনা হালকা মিষ্টি আবার হালকা টক, এই টাইপের আমগুলা কিন্তু ভর্তা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে টকের বাপরে ওই জায়গায় দিব। তার আগে চোর তো ধরা পড়ে গেল, এই জায়গায় কোনো কিছু কাটাকাটি আমি করতেছিলাম না, আমি জাস্ট খালি লাস্টে একটু মাহানি দিব। ওই যে পটের বিবি বললে একটা কথা আছে না, সব কাম আমি আমার বোনটা দিয়ে করাইতেছি। এর বাপ বিলম্বর তো এই জায়গায় দিতেছে। আচ্ছা, কারা কারা বিলম্ব চিনেন আর বিলম্বরে আপনাদের এলাকায় কি কি নামে ডাকে ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিয়েন। আর ওদিনকে ভর্তা খাওয়ার লাগে ইনভাইট করছিলাম আমি আতিফ রে। দেখেন এই জায়গায় আম, বিলম্ব, তেঁতুল সবকিছু একবারে রেডি। এখন এই ভর্তারে আরো বেশি ফ্লেভারফুল করার লেগা আমি নিছিলাম আমগো গাছের, মানে আমার আম্মুর হাতের বোনা চাশনি পাতা। এখন চাশনি পাতা যারা যারা চিনেন না, এটারে বলে বিলাতি ধইন্যা পাতা, বাট আমগো এলাকায় এটারে চাশনি পাতাই কয়। ধইন্যা পাতার ফ্লেভার থেকে এই চাশনি পাতার ফ্লেভার অনেক বেশি স্ট্রং, আর ভর্তা খাওয়ার লেগা পারফেক্ট একটা জিনিস। আর লগে লেমু পাতা হইলে তো কোনো কথাই নেই, বুঝতেছেন? লেমু পাতা, বিলম্ব, আম, তেঁতুল, উফ! এই ভিডিও দেখে আমার আবারও খাইতে মন চাইতেছে ভাই। তেঁতুল দেখলে, টক দেখলে কোন মায়া মানুষের আর কি জিব্বা কন্ট্রোল হয় কন তো। জায়গায় আমি লবণ দিয়া প্রথমে কাঁচামরিচ যেটা কিনা আমগো গাছেরই, ওরিরে ভালো মতন ডইলা লইছি ভাই। ওই দিনকে আমার হাত এত পরিমাণে জ্বলছে বলার বাহিরে। এরপরে অনেকগুলা শুকনা মরিচ, যেটা ছাড়া ভর্তা একেবারে ইনকমপ্লিট। আর আপনারা তো জানেন যে আপনাগো নরসিংদীর আফায় কত বেশি পরিমাণ ঝাল পছন্দ করে। ভর্তাটা যখন চটকাইতেছিলাম, এত জোস একটা ফ্লেভার আইতেছিল বলার বাহিরে। বিলম্বর একটা টকের ফ্লেভার, আমের একটা ফ্লেভার, তেঁতুলের একটা ফ্লেভার, চাশনি পাতা, লেমু পাতা, আয় হায়, একবার বানাই খাইতে হইব। তো এই জায়গায় ভর্তা মাখতে মাখতে আমি জানি কি গল্পই করতেছিলাম, মানে কি কি জানি আতিফরে আমার বোনরে কইতাছিলাম, আল্লাহ মাবুদ জানে। বেস্ট, বেস্ট, বেস্ট ভর্তা। যদি এই জায়গায় আমি একটু কাসুন্দি দিতে পারতাম, তাইলে হয়তো বা ফ্লেভারটা আরো বেশি উপচে আইতো, বাট কাসুন্দি ছিল না বাসায়, তাই ওটা অ্যাভয়েডই করলাম। এরকম এক্সট্রা লেভেলের টক ভর্তা কারা কারা খাইছেন, যদি আপনার কাছে ছবি থাকে শেয়ার করেন ভাই, জিব্বা দাঁড় একটু লালা ফালাই আর কি। ভর্তা খাইয়া হয়ে গেছিলাম গা সবগুলাই পাগল। তো যাই হোক গা, অনেক কষ্টে ঝাল টাল নিবারণ কইরা নিচে আয় পড়ছিলাম। আর তখনই কিন্তু জয়ার ছয় ছয়টা মাশাআল্লাহ হেলদি বাবু হয়েছিল, আপনাগুলোকে শেয়ারও করছিলাম। ছিল আমার ইনসেন ভর্তা রেসিপি। যদি ভালো লাগে থাকে পেজটা লাইক ফলো কইরেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।